ওয়াও!কালোর উপরে লাল কডি পরে ক্যামেরা বন্দি Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে।
থাকুন।
সুপ্রিয় দর্শক, এইমাত্র সোশ্যাল মিডিয়ায় শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে। যে ফটোতে শবনম ইয়াসমিন Bubly কে দেখা যাচ্ছে কালোর লাল কডি পরে ক্যামেরা বন্দি হয়েছেন তিনি।
উপরে
কি মায়াবী হাসি মুগ্ধ করারই মতো দুর্দান্ত লোকে দেখা যাচ্ছে তাকে। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম ইয়াসমিন Bubly র এই ফটোটিকে কেন্দ্র করে এক ধরনের আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়।
মন্তব্য রয়েছে
শবনম ইয়াসমিন Bubly কালোর উপরে লাল কড়ি পোশাকটা দুর্দান্ত হয়েছে, এই নিয়ে চলছে সোশ্যাল মিডিয়া একের পরে এক আলোচনা।
এদিকে
এদিকে জানা গেছে শবনম ইয়াসমিন Bubly নাকি বর্তমানে একসঙ্গে একাধিক সিনেমাতে কাজ করছে। দেশ এবং দেশের বাইরে বেশ জনপ্রিয়তা অর্জন করেছে।
তিনি
কেননা বর্তমানে Shakib khan এর বলয় থেকে বের হয়ে একাধিক নায়কের সঙ্গে কাজ করে প্রতিটি উৎসবে কোনো না কোনো সিনেমা দর্শকদের উপহার দেয়। আর সব সিনেমায় প্রায় হিট সুপারহিট হয়ে যায়। পাশাপাশি শবনম Bubly কে বিভিন্ন প্রোগ্রাম ও ফটোশুটেও দেখা যায়, যেখানে নিত্য নতুন লুক নিয়ে ক্যামেরার সামনে হাজির হয় শবনম। তবে শবনম Bubly র কেরিয়ার জীবনটা অনেকটাই এখন ভালো কাটছে, তা প্রমাণ হিসেবে দেখা যায় বর্তমানে বাংলাদেশে কোনো সিনেমা যদি কোনো প্রযোজক করতে চায়, সিনেমাতে শবনম ইয়াসমিন Bubly কে নেয়।
চান কেননা
কেননা বর্তমান সময় সেরা অভিনেত্রী হচ্ছে শবনম Bubly. একাধিকবার সেরা অভিনেত্রী ওয়ার্ল্ড পুরস্কার পেয়েছেন। পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনার শিকার হয়েছেন, কিন্তু সমালোচনার শিকার হলেও পরোক্ষা না করে একের পর এক সিনেমা কাজে ব্যস্ত থাকেন তিনি।
অনেকবার সেগুলো।
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।